আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। হাই গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজ পবিত্র ঈদুল ফিতর, তাই নামাজে যাওয়ার আগে কবর জিয়ারতটা করে নিই। এবার কবর জিয়ারত করলাম কিছুক্ষণ। কবর জিয়ারতের পর রওনা দিলাম ঈদের নামাজের উদ্দেশ্যে। বাড়ির সবাই মিলে রওনা দিলাম ঈদের নামাজের উদ্দেশ্যে। বাড়ির সবাই মিলে হাঁটতে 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 লাগলাম, হেঁটে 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 চললাম। হেঁটে হেঁটে ঈদের নামাজ পড়তে, হেঁটে হেঁটে ঈদের নামাজে যেতে কত না ভালো লাগে। আমাদের বাসা থেকে প্রায় দেড় এক থেকে দেড় কিলোমিটার দূরেই ঈদগাহ ময়দান। তাই সকলে হাঁটতে হাঁটতে রওনা দিলাম। তাই ঈদের নামাজে ডান পাশ দিয়ে যাওয়া সুন্নত, তাই আমরা সকল বন্ধু মিলে ডান পাশ দিয়ে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে চললাম ঈদগাহ ময়দানে, চলতে চললাম রাস্তা দিয়ে। বিশ্বের অন্যতম ধর্ম হলো ইসলাম। ইসলামের সর্ববৃহৎ একটি উৎসবের নাম ঈদুল ফিতর। তাই আজ এগারো এপ্রিল রোজ বৃহস্পতিবার আমাদের বাংলাদেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হলো। কথা বলতে বলতে চলে এলাম ঈদগাহ ময়দানে। এবার সকলে মিলে ঢুকলাম ঈদগাহের গেটের ভিতর দিয়ে, ঈদগাহ স্থানে, যেখানে নামাজ পড়ার স্থান। ঈদগাতে ঢুকতে না ঢুকতেই দেখলাম ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায়ের জন্য কাতারবদ্ধ হয়ে বসে আছে এবং তাফসির কোরআন আলোকে হুজুরের মন্তব্য শুনতেছে। ঈদগাহে গিয়ে কিছুক্ষণ বসলাম। সবাই বসে বসে আল্লাহর নামে তাকবীর দিচ্ছে। ঈদগাহে গিয়ে জায় নামাজটা বিছিয়ে জায় নামাজের উপর বসলাম। বসে কিছুক্ষণ ওয়াজ শুনলাম। এখন ঈদের নামাজ ঈদের নামাজ পড়া হবে। এখন কাতারগুলো সোজা হয়ে দাঁড়াবে, ঈদের নামাজ পড়া হবে। এখন ঈদের নামাজ পড়লাম। এই মাত্র ঈদের নামাজ শেষ হলো। শেষ হয়ে না বসে থেকে চলে আসলাম বাহিরের দিকে। বেরিয়ে এসে ঈদগাহের গেটের সামনে দাঁড়ালাম মুসাফা হ্যান্ডশেক করার জন্য। ইসলামের সর্ববৃহৎ দুটি উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। দুটো ঈদই মানুষের জন্য অনেক গুরুত্ব। তাই গেটের সামনে দাঁড়ালাম মুসাফা করার জন্য। ইসলামিক সুন্নাহ। একে একে সবাই বের হচ্ছে, মুসাফা কোলাকুলি হ্যান্ডশেক করছে এবং একজন আরেকজনকে সালামিও দিচ্ছে। আমিও দাঁড়িয়ে রইলাম আমার বন্ধুদের জন্য, তাদের সাথে মুসাফা হ্যান্ডশেক কোলাকুলি করবো।
তাই কিছুক্ষণ পরে বন্ধুরা আসলো, তাদের সাথে মুসাফা হ্যান্ডশেক করলাম। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই শুভকামনা রইল। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।